আসসালামু আলাইকুম ভিউয়ার প্রফেশনাল স্কিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আপনারা অলরেডি মনিটর দেখতে পাচ্ছেন একটি ডিজাইন এই ডিজাইনটি আমরা সেপারেশন করেছি অলরেডি এখন আপনাদের দেখানোর জন্য আবার সেপারেশন করব তো এটা একটা টেকনিক্যাল কাজ অনেক পাতের প্রয়োজন পড়েছে দেখেন এক থেকে সাতটা পাতের প্রয়োজন পড়েছে এটার মধ্যে এবং চ্যানেলে এখান থেকে দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা মোট সাতটা কালারে এই ডিজাইনটি সেপারেশন করা হয়েছে তো এ টু জেড আমরা এই ডিজাইনটি কীভাবে সেপারেশন করলাম আপনাদের এই বিষয়গুলো দেখাবো তো কালার কোনটার উপরে কোনটা নিয়েছি আমরা প্রথমে এটার এখানে ডিজাইনে দেখেন সাইন একটা ইফেক্ট রয়েছে এই সান ভিতরের যে ইফেক্টটা লাইট এই যে ভিতরের এই লাইট ইফেক্টটা নিয়েছি আগে আমরা তারপরে এখানে এই ইয়োলোর যেই ইফেক্টটা এই যে ইলো ইয়েলোটা নেওয়া হয়েছে এরপরে আমাদের এই যে এখানে যে গোলাপি টাইপের যে ইফেক্টটা রয়েছে এই ইফেক্টটা নেওয়া হয়েছে তারপরে এখানে যে গ্রিন একটা ইফেক্ট রয়েছে যে দেখেন এগুলো হাতে টাচ করা হয়েছে এই গ্রিন ইফেক্টটা নেওয়া হয়েছে তারপরে এই যে রেড একটা ইফেক্ট রয়েছে এই যে দেখেন এখানে রেড কালারটা নেওয়া হয়েছে এরপরে এই যে ব্লু যে ইফেক্টটা রয়েছে এই ব্লু এটা নেওয়া হয়েছে এরপরে সবার উপরে ব্ল্যাক তো ডিজাইনটা অ্যাকচুয়ালি এরকম আমরা যদি এটা ইলাস্ট্রেটর ওপেন করে দেখি তাহলে আরেকটু ক্লিয়ার হব তা আমি এই ডিজাইনটা এ জেড আপনাদের করে দেখাবো এটা কীভাবে আমি করলাম আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা এই ডিজাইনটি সেপারেশন করার পরে এখানে সেম নেম আছে এর জন্য ওপেন হচ্ছে না আপনারা যদি এই সেপারেশন করা হয় তারপরে ডিজাইনটি দেখার জন্য এভাবে এটা হচ্ছে অরিজিনাল ডিজাইন ছিল আর আমার এটা করা ডিজাইন মানে আমার এটা স্ক্রিন প্রিন্টিংয়ে এটা আসবে ঠিক আছে আমি যদি আলাদা করে দেখাই আপনাদের এটা একটা কালার এটা একটা কালার এটা একটা এটা একটা এটা একটা এই যে দেখেন মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা কালার এই ডিজাইনটি অ্যাকচুয়াল আসবে এই সাতটা ফ্রেম হবে ষাটটার ফ্রেম হওয়ার পরে ডিজাইনটি অ্যাকচুয়াল এটার মতো হবে একদম হুবহু এটার মতো হবে তো এইসব ডিজাইন আসলে সিএমআইকের মাধ্যমে আসে না এটা ম্যানুয়ালি হাতে দূরে করতে হয় এর জন্য আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং আমরা প্রফেশনাল স্কিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখিয়ে থাকি আপনারা যারা প্রফেশনাল ক্যারিয়ার হিসেবে স্কিন প্রিন্ট ডিজাইনার হতে চান তারা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন তো এই ডিজাইনটি আমি আপনাদের করে দেখাচ্ছি কিভাবে আমি এ টু জেড করলাম তো এটা খুবই সহজ যেহেতু পাত এবং ক্লিপিং করা হয়ে গেছে পাতগুলো হওয়ার কারণে আমাদের ডিজাইনটা এখন ইজিলি আমরা এটা সেপারেশন করতে পারবো তো একটা একটা কালার সেপারেশন করি সর্বপ্রথম এখান থেকে এই ইয়োলিশ যে কালারটা এই ব্লু যে কালারটা এটা নিলাম এটা আমি এটা সায়ান ম্যাজেন্ডা এই সায়ান থেকেই নিতে পারি সিলেক্ট করা পাত অংশটুকু সিলেক্ট করা আছে এরপর শিফট কন্ট্রোল আই দিয়ে ডিলিট করে দিলাম ডিলেট করে দেওয়ার পরে আমাদের এই ডিজাইনটি ব্লু কালারের স্পোর্ট দিলাম এই যে দেখেন আমাদের একটা কালার ধরা হয়ে গেলো ঠিক আছে একটা কালার আমাদের ধরা হয়ে গেলো এই কালারটা হচ্ছে এই কালারটা এই যে দেখেন সেম একটু ডার্ক করা আছে তো আমরা লেবেলটা বাড়িয়ে দিব আসসালামু আলাইকুম আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন আমাদের কোর্স কোর্সটি হচ্ছে পাঁচ হাজার টাকা এটা লাইফ টাইমের জন্যে আপনাকে সারা জীবনের জন্যে আর কোনো টাকা আমাদের দিতে হবে না আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি সম্ভূত সকাল যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা ভেজ রয়েছে আর যারা চাকরি করে তাদের জন্যে রাত নয়টায় একটা ভেজ রয়েছে তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপডাউন হতে পারে আমাদের এই পেড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস নতুন নতুন ক্লাস স্টার্ট হয় আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন